এই লাল ডানা কালাডা, লাল ডানা কালাডা আদি আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব, লাল ডানা কালাডা, ল্যাংটা লজ্জাতুন্নেসা, দুইটা কিন্তু একই কিতাব। একটা হচ্ছে লাল মুরটের মধ্যে, একটা আছে কালো মুরটের মধ্যে। যার যেটা ভালো লাগে সে সেটাই নেয়, কিন্তু ভিতরে কাজ একই, একই কিতাব, শুধু মুরটটা আলাদা, ঠিক আছে? এই কারণে বললাম যে লাল ডানা কালাডা কোনটা নেবেন, দুইটাই এক, দুইটাই সেম, শুধুমাত্র মুরটটা আলাদা। আজকে দেখাবো আদি আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব, ভারতের আসাম থেকে প্রকাশিত, সরাসরি ভারত থেকে ইনপুট করা কিতাব। অরিজিনাল যে কাগজ, কাগজের মধ্যে দেখবেন একটা হলদে হলদে ভাব আছে আমাদের কিতাবগুলোর মধ্যে। অরিজিনাল ভারত থেকে ইনপুট করা কিতাবগুলো আজকে আপনাদের দেখাইতেছি। এটাকে বলো ল্যাংটা লজ্জাতুন্নেসা, বান বিদ্যার জন্য শ্রেষ্ঠ কিতাব। এই কিতাবে আমার কাছে মনে হয় তিন ভাগের আড়াই ভাগই বান বিদ্যা দেওয়া আছে, ঠিক আছে? তিন ভাগের আড়াই ভাগই বান বিদ্যা, আর আধা ভাগ বশীকরণ বিচ্ছেদ দেওয়া। মানে বান মারা শ্রেষ্ঠ কিতাব এই আদি আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা। সম্পূর্ণ গুরুবিদ্যা, বান, বশীকরণ, তারপরে মনে করেন বিচ্ছেদ, উচ্চাটন, জাদুটোনা সংক্রান্ত যে বিষয়গুলা সব কিছু এই কিতাবে বিদ্যমান দেওয়া আছে। কিভাবে একটা মানুষের ক্ষতি করবেন, কিভাবে একটা মানুষকে চালান মারবেন, কিভাবে একটা মানুষের পরিবার ধ্বংস করে দিবেন, কালি চালান দিয়া দিবেন, মাসান চালান দিয়া দিবেন, এগুলা এই কিতাবের মধ্যে দেওয়া আছে। সবচেয়ে শক্তিশালী চালান হচ্ছে কালি এবং মাসান চালান। এই দুইটা যদি আপনি চালান করেন আপনার শত্রুর বাড়িতে কিংবা কোনো কবিরাজের বাড়িতে, ও মইরা যাবো গা, তারপরেও আপনার নাম বলবো না, কে কোন কবিরাজের চালানটা দিছে এটা নাম বলবো না। এরকম কিছু মারাত্মক লেভেলের মৃত্যু বান, মাসান চালান, কালি চালান, শত্রুকে পাগল করা, উচ্চাটন, বিদ্বেষণ কাজ এই বইতে দেওয়া আছে। এক কথায় বলতে গেলে এই বইকে বান বিদ্যার জন্য কিং বলা হয়, শ্রেষ্ঠ কিতাব, বান মারার শ্রেষ্ঠ কিতাব। যারা বান মারা কাজ শিখতে চান এই বইটা চট করে কিনে নেন। এই বইটা আপনার চট করে কিনে নেন, আপনার কাজে লাগবে, শত্রুকে শায়েস্তা করার জন্য আপনার কাজে লাগবে। এই বইয়ের মধ্যে প্রায় 3000-এর উপরে বাণী দেওয়া আছে। আর হ্যাঁ, এটা কিন্তু 1440 পৃষ্ঠার কিতাব, কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব 1440 পৃষ্ঠার কিতাব, ঠিক আছে? কেউ বলে ল্যাংটা লজ্জাতুন্নেসা, কেউ বলে কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব। এটার মধ্যে ভাষা আছে চারটা, আরবিতে নকশা দেওয়া, বাংলাতে নিয়ম লেখা আছে, সহজেই আপনারা বুঝতে পারবেন। উর্দুতে নিয়ম লেখা আছে, হিন্দিতে নিয়ম লেখা আছে। তাই ভারত বাংলাদেশ যে কেউ এ বই, ভারত বাংলাদেশের যে কোনো নাগরিক এই বই কিনা কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এটা হিন্দিতেও লেখা আছে, বাংলাতেও লেখা আছে, আরবিতেও লেখা আছে। আপনি যে ভাষা বুঝেন, আপনার যেটা সুবিধা হয় ওইটা দিয়ে আপনি কাজ করতে পারবেন।
অরিজিনাল যে কাজ, এই কাজ এই বইতে দেওয়া, ঠিক আছে। অনেক আদি যুগের কিছু মন্ত্র আমি দেখছি খেয়াল করে, এগুলো এখন পাওয়া যায় না, সচরাচর কোনো বইতে দেওয়া থাকে না, পাওয়া যায় না। এই বইগুলার মধ্যে, এই বইয়ের মধ্যে ওই মন্ত্রগুলো আমি খুঁজে পাইছি, ঠিক আছে। দেহ রক্ষার যে মন্ত্র, ঠিক আছে, আপনার আত্মরক্ষার মন্ত্র, পৃথিবীর এমন কোনো কবিরাজ নাই যে আপনার ক্ষতি করব। এই বইতে এরকম একটা মন্ত্র দেওয়া আছে, গুরুবিদ্যা। এটা আমি আমার গুরুর কাছ থেকে শিখছিলাম, শেষে গিয়ে দেখি এই বইতে ওই বিদ্যাটা দেওয়া আছে, একদম লাল মোড়টের মধ্যে স্পষ্ট, কোথাও কোনো ভুল নাই, ক্লিয়ার একটা কিতাব। যদি কেউ এই কিতাব ক্রয় করতে চান তাহলে এই যে লাস্ট পৃষ্ঠার কবরের বান দেওয়া, ঠিক আছে, কবরের বানটা 100 100 কাজ হয়। যদি কেউ এই কিতাব ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার ঘুরতেছে, আপনারা এই নাম্বারটা, ঠিক আছে, ফোন দিবেন। আমার Imo-Whatsapp নাম্বার খোলা আছে, Imo-Whatsapp নাম্বারে ফোন দিবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আশা করি ভালো থাকবেন সকলেই।